মতো বেজন্মাদের কটা বাদ থাকে তা তোর মাও জানে না।
আসসালামু আলাইকুম। <laughs> লাল বাদশা মান্নার, বুঝছেন, লাল বাদশা মানে ছবিটা কি বলবো, আপনারা তো সবাই জানেন, দেখছেন, নতুন করে বলার কিছু নাই। তারপরও আবেগে চলে আসছি, আবেগে বলতে আসছি যে লাল বাদশা সিনেমাটা কি গল্প রে ভাই, কি সুন্দর গল্প। বিশেষ করে মান্নার প্রত্যেকটা ডায়লগ, প্রত্যেকটা কথা মানে মনে হয় যেন মুখ থেকে গুলি বের হইতেছে, গুলি। আর যখন রাগ হয় না, মনে হয় যেন সত্যি রাগ পাইছে, একদম রিয়েল। যাই হোক, লাল বাদশা সিনেমাটা একটা সুন্দর সিনেমা, একটা সুন্দর গল্প। যারা আমি মনে করি দেখে নাই এমন কেউ এখনো নাই যে দেখে নাই, প্রায়ই দেখছে। তারপরেও বলি, যারা দেখে নাই তারা গিয়া লাল বাদশা সিনেমাটা দেখে আসুক, ভালো লাগবে। কারণ লাল বাদশা সিনেমাটার গল্প অনেক সুন্দর। আপনারা তো জানেন লাল বাদশা সিনেমা হলে এমনও লোক আছে যারা দুই থেকে তিনবার দেখছে, দুই থেকে তিনবার দেখছে। আবার মোবাইলে আমি নিজে লাল বাদশা সিনেমাটা কয়েকবার দেখছি, কয়েকবার। মান্না মানেই বোঝেন না, <laughs> মান্না মানেই হিট। এখন তো বর্তমানে সাকিব মানেই হিট। ও আরেকটা কথা মনে পড়ছে, সেটা হইলো অনেকেই বলে অনেকেই বলে যে মান্না থাকলে, যদি মান্না এখনো থাকতো সাকিব খান আর সাকিব হইতে পারতো না, সাকিব খান আর সুপারস্টার হইতে পারতো না। কে বলছে ভাই? ওপার বাংলায় দেখেন, জায়গায় জায়গায় দেখেন, সুপারস্টার থাকার পরে কি নায়ক নাই? হ্যাঁ, আগের বড় নায়ক থাকার পরেও কি কোনো নায়ক হয় নাই? হইতেছে না, হচ্ছে তো। সেরকম সাকিবও হইতো, তার পরিশ্রমের দিকে ই কইরা, তার সিনেমার দিকে ই কইরা উনিও বড় বড় হইতো, সমস্যা কি? মান্না থাকতো তাই বলে যে উনি থাকতো না এমন তো না। কেন সাকিবের সময়, মান্নার সময় কি রুবেল, আলেকজান্ডার, আমিন খান এরা ছিল না? তার মধ্যে দিয়া সেই সময়ে সাকিব খানের ছবি তো বেশি দেখছে, আমি নিজেও দেখছি, প্রায়জনই দেখছে, সাকিব খানের ছবিও দেখছে। এতে কি বোঝা যায় না যে মান্না থাকলে কি সাকিব কি বড় হইতো না? অবশ্যই হইতো, অবশ্যই হইতো। মান্না থাকতেও সাকিব থাকতো, স্বাভাবিক ব্যাপার। এই ভুল কথা, এগুলো ভুল যে মান্না যদি থাকতো তাহলে সাকিব আর সাকিব হইতে পারতো না, সাকিব খান আর বড় নায়ক হইতে পারতো না, এটা একদম ভুল কথা, অবশ্যই পারতো। যাই হোক, লাল বাদশায় ফিরে আসি। লাল বাদশা সিনেমাটা অনেক সুন্দর একটা ব্যবসাবহুল, ব্যয়বহুল ব্যবসা করছে সিনেমার মধ্যে, অনেক সুন্দর একটা গল্প। হ্যাঁ, তবে আমার কাছে মনে হয় কি জানেন, এই যে লাল বাদশা, এই নামের সাথে সিনেমার গল্পের মিল নাই। মানে সিনেমাটা এত সুন্দর হয়েছে যে সিনেমার নামটা আরো মানে হিংস্রভাবে দেওয়া দরকার ছিল, আরো নাম শুনলেই যেন মানুষ দৌড়ায় সিনেমার মধ্যে। যেমন বিদ্রোহী সালাউদ্দিন, বিদ্রোহী সালাউদ্দিন নামটা কিরকম না, হিংস্র হিংস্র নাম, ঠিক সেরকম ওইরকম নাম দিত, ভালো নাম দিত আরো। মানে আমার দিক থেকে আমি বললাম, পরিচালক তো বিবেচনা করেই নাম দিছে। <laughs> খুব ভালো। মান্না সিনেমা জগতের কি ছিল, মান্নার সাথে নায়িকারা, মান্নার সাথে ভিলেনরা, মান্নার সাথে যত অ্যাক্টর ছিল তারা সবাই জানে মান্না কি ছিল। এক কথায় সুপারস্টার, নায়কের মধ্যে সেরা মনে করি আমি। সাকিবের ভক্ত আমিও, কিন্তু সে তো ছিল, বোঝেন নাই, বলতে হবে।